কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে তরুণ নিশান, ওরে তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, ফাঁসির ফাঁসির ভেদি। কারা রইল কপাট, নাকি ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাকি ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। দেখি ধিক্কার ওই ভিত্তি নারী, লাঠি মার ভাঙরে তালা, লাঠি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা আগুন জ্বালা ফেলু পারি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে করুণ নিশান, ওরে করুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, ফাঁসির ফাঁসির ভেদি। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য করে। আহা পাইতে হাসি, আহা পাইতে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী ছায়াহীন তত্ত্ব কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে তরুণ নিশান, ওরে তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, ফাঁসির ফাঁসির ভেদি। কারা রইল কপাট।
যে সে বেশি নাম্বার পেয়েছে, তার যোগ্যতা বেশি, কিন্তু তারপরে সে চাকরি পাচ্ছে না, কেউ হয়তো তার চেয়ে অনেক কম নাম্বার পেয়ে চাকরি পেয়ে যাচ্ছে। এটা দেশের ভবিষ্যতের জন্য হুমকি স্বরূপ একটা বিষয়। সরকারের যে স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়, সেটার জন্য এটা হুমকি স্বরূপ। আমরা কখনোই চাই না যে দেশের সর্বোচ্চ প্রশাসনের মতো একটা জায়গাতে কখনো লো ক্যালিবারের যারা স্টুডেন্ট তারা কম নাম্বার পেয়ে বা তাদের কম যোগ্যতা নিয়ে তারা সর্বোচ্চ পজিশনে চলে যাক, এবং যাদের অ্যাকচুয়ালি মেধা আছে, যোগ্যতা আছে, তারা তাদের পরিশ্রম দেওয়ার পরেও যাতে চাকরি না পায়, এরকম যাতে অবস্থা না হয়। তাই আমরা আজকে ফাইন্যান্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে, ভার্সিটির পক্ষ থেকে, গোটা ছাত্র সমাজের পক্ষ থেকে শাহবাগে অবস্থান নিয়েছি। আমরা আশা করব সরকার যাতে আমাদের দাবি মেনে নেয় এবং খুব খুব সহজে আমরা যাতে নিজের মেধা দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে যাতে আমরা চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। সরকারের কাছে আমাদের এই একটাই দাবি। আন্দোলন চলতে থাকবে যতদিন পর্যন্ত সরকার আমাদের দাবি মেনে না নেয়। আমরা ক্লাস পরীক্ষা বর্জন করব এবং আমাদের আন্দোলন চলতে থাকবে। আমরা ভার্সিটি ফিরে যাব না। আমাদের ডিপার্টমেন্ট এবং অন্য অনেক ডিপার্টমেন্ট, 50-60টার মতো ডিপার্টমেন্ট অলরেডি ক্লাস পরীক্ষা বর্জন করেছে এবং যতক্ষণ না সরকার আমাদের দাবি মেনে নিচ্ছে আমরা ক্লাসে ফেরত যাচ্ছি না। আমাদের আন্দোলন চলতে থাকবে।